বাংলাদেশে কি পরিমাণ শিক্ষিত দুর্নীতিবাজ আছে এর বিবরণ দিয়া সারা রাতেও শেষ করা যাবে না। এই সবগুলি দুর্নীতিবাজ উচ্চ শিক্ষিত। বাংলাদেশে যত বড় বড় দুর্নীতিবাজ আছে সবগুলি দুর্নীতিবাজ সাধারণ শিক্ষিত না উচ্চ শিক্ষিত? উচ্চ শিক্ষিত হইয়াও দুর্নীতিবাজ হয় কেন? এই শিক্ষা শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয়, যে শিক্ষায় শিক্ষিত সেই শিক্ষায় এই ভয় তার অন্তরে জাগে না। আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগে মানুষের অন্তরে একমাত্র কোরআন শিক্ষার দ্বারা, একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। এই কোরআন শিক্ষার যারা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত তাদেরকে আলেম বলা হয়। আপনারা জানেন কোরআন শিক্ষায় শিক্ষিতরা আলেম। এরা যদি এই আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয়টা যদি অন্তরে জাগ্রত রাখেন, তাহলে কোনো আলেমও কোনো অপকর্মে জড়িত হতে হওয়ার সাহস করতে পারে না। কোনো সময় যদি কোনো আলেমকে অপকর্ম জড়িয়ে পড়তে দেখা যায়, তাইলে বোঝা যাবে প্রেসক্রিপশন ভালো ছিল, ঔষধ ব্যবহার করেনি। বিষয়টা মনে হয় শর্টকাটে বলা হয়, সবাই বুঝতে পারেননি। এক রুগীরে খুব ভালো ডাক্তারে একেবারে উপযোগী প্রেসক্রিপশন দিল, ব্যবস্থাপত্র দিল, কিন্তু রুগীয়ে ওষুধটা ঠিক মতো ব্যবহার করলো না, এই কারণে রোগ সারল না। ডাক্তারের দোষ না ওষুধের দোষ না রুগীর দোষ? ঠিক তেমনি ভাবে কোরআন তোমার অন্তরে শেষ বিচারের ভয় জাগায়। উস্তাদ তোমাকে এই কথা শিক্ষা দিছেন, কিন্তু কোন আলেম যদি উস্তাদের কাছে কোরআন শিক্ষাও দুর্নীতিতেই জড়াইয়া পড়ে, তাইলে তার দুর্নীতিতে জড়াইয়া পড়াটা কোরআনের দোষ না উস্তাদের দোষ না তার নিজের দোষ? এই কথাটাও সমাজে অনেক সময় বুঝে না। কেউ শিক্ষারে শিক্ষারে দোষী করতে চায়, কোরআন শিক্ষা দোষী নয়। কোরআন শিক্ষার মধ্যে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ব্যবস্থা বিদ্যমান, তুমি গ্রহণ করছো না, এটা তোমার দোষ। তাই কোরআন শিক্ষায় শিক্ষিত আলেমগণ তাদের শিক্ষাকে যদি কাজে লাগান, তাহলে এই রকম আলেম কোনোদিন কোনো অপকর্মে জড়িত হওয়ার সাহস করতে পারে না। বাকি রইল যারা আলেম না, এদের ব্যাপার। আপনারা যারা আলেম না, মাদ্রাসায় লেখাপড়া করছেন না, সরাসরি কোরআন হাদিস পড়েন নাই, বুঝেন না, আপনাদের মধ্যে দুই দল মানুষ আছে। একদল মানুষ আছে কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু তার অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত।
আর একদল মানুষ আছে কোরআন শিক্ষায় শিক্ষিতও না, অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিতও না, অন্তরটা অন্ধকার। আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, আপনারা যারা জীবনভর বছরের পর বছর তফসিরুল কোরআন মহাসম্মেলনে আসেন, যোগদান করেন, দেশ বিখ্যাত উলামায়ে কেরামের মুখ থেকে কোরআনের তফসির শুনেন, তফসির শুনতে শুনতে কার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত হইল আর কার অন্তর জীবনভর তফসির শূন্য অন্তর অন্ধকার হই রইল, এটা আপনাদের বোঝা দরকার। এটা আপনাদের সকলের বোঝা দরকার। যারাই কোরআন তফসির শুনতে যান, আপনার বোঝা দরকার যে তফসির শূন্য আমার অন্তর অন্ধকার রইল না কোরআন শিক্ষার আলোতে আলোকিত হইল। এবং বোঝার একমাত্র ব্যবস্থা হইল আপনি আপনার অন্তরকে জিজ্ঞাসা করেন, কোরআনের তফসির শূন্য আমি যে সমস্ত কাজকে অপকর্ম বলতে বুঝতে পারলাম, কোরআনের তফসির শোনার পরে আমি যত কাজ গুনার কাজ বলে আমি জানতে পেরেছি, শেষ বিচারের ভয়ে গুনার কাজগুলি অপকর্মগুলি আমি ছেড়ে দিয়েছি কিনা নিজেকে নিজে প্রশ্ন করব। আপনারা কি মনে করেন তফসির, কোরআনের তফসির শুনলে দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর জীবনভর কোরআনের তফসির শুনতে থাকলে কোন কাজ গুনাহ আর কোন কাজে সওয়াব জানা যায় না? জানা যায়। আপনার মনকে জিজ্ঞেস করুন, আমি তফসির শুনে যত গুনার কাজ জানতে পারছি, এগুলি শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয়ে ছেড়ে দিলাম কিনা? মন যদি বলে কোরআনের তফসির শোনার কারণে আমি শেষ বিচারের ভয়ে চুরি করার সাহস রাখি না, শেষ বিচারের ভয়ে ডাকাতি করার সাহস রাখি না, শেষ বিচারের ভয়ে আমি সুদ খাওয়ার ঘুষ খাওয়ার সাহস রাখি না, শেষ বিচারের ভয়ে আমি মানুষের প্রতি জুলুম অত্যাচারের সাহস করতে পারি না, শেষ বিচারের ভয়ে আমি মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার সাহস করতে পারি না, প্রমাণ হয়ে গেল আপনি কোরআন শিক্ষায় শিক্ষিত না হলেও আপনার অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত। এইভাবে সর্বস্তরের মুসলমানের অন্তরকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার জন্য এই সমস্ত তফসিরুল কোরআন সম্মেলনের আয়োজন হয়। আপনি যদি দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর যাবৎ তফসিরুল কোরআন মহাসম্মেলনে যোগ দিয়া থাকেন, আর আপনি যদি মনে মনে হিসাব নিয়ে দেখেন, আপনি তো সুদের কারবার ছাড়তে পারেননি, আপনি তো ঘুষ খাওয়া ছাড়তে পারেননি, আপনি তো দুর্নীতি ছাড়তে পারলেন না, আপনি তো জালিয়াতি ছাড়তে পারলেন না, আপনি গান শোনার বদ অভ্যাস ছাড়তে পারেননি, আপনি বাজনা শোনার বদ অভ্যাস ছাড়তে পারেননি। নিজের অবস্থা যাচাই করে যদি দেখতে পান, কোনো সন্দেহ নাই আপনার তফসিরুল কোরআন শোনা কচু পাতায় পানি ডালার মতো। জীবনভর তফসিরুল কোরআন শূন্য অন্তর আলোকিত হতে পারেনি, আপনার অন্তর অন্তর অন্ধকার রয়েছে। যেমন কচু গাছের মধ্যে কচু পাতার মধ্যে একশো কলসি পানি ঢাললেও পাতা ভিজে না, ঠিক তেমনি ভাবে যারা তফসিরুল কোরআন বছরের পর বছর শুনে আর হারাম কাজ গুনার কাজ ছাড়তে পারে না, এদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয় না, অন্ধকার অন্ধকারই থাকে। আমার কথাগুলি যারা শুনলেন বুঝলেন তারা বলেন তো, আমরা তফসিরুল কোরআন সম্মেলনের আয়োজন করি, এখানে তফসির শোনার জন্য যোগদান করে থাকি, অন্তরটা অন্ধকার রাখার জন্য না কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার জন্য? আলোকিত করার জন্য। যদি আলোকিত হইয়া থাকে তাহলে আমার তফসিরুল কোরআনে যোগদান করা সার্থক, আর যদি অন্ধকার থাকে তাহলে আমার তফসির শোনা অনর্থক। এবার আমি আপনাদের সামনে দু একটা উদাহরণ তুলে ধরব। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় যাদের অন্তরে থাকে এরা যে কোনো অপকর্মের সাহস করতে পারে না, এর একটা উদাহরণ। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল অপকর্ম করার জন্য। সেই খাস কামরার ভিতরে এটা রাজকীয়ভাবে সাজানো ছিল। সেই খাস কামরার ভিতরে ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার তৃতীয় কোনো মানুষ ছিল না, মাত্র তারা দুইজন। ইউসুফ আলাইহিস সালাম ওই খাস কামরার ভিতরে ঢুকিয়া দেখলেন জুলাইখা কামরার এক পাশে পর্দা দিয়া কোনো একটা কিছু ডাকিয়া রাখছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখারে জিজ্ঞাসা করলেন, কামরার এক পাশে পর্দা দিয়া কি ডাকিয়া রাখছ? জুলাইখা বলে, আমি যে মূর্তিটার পূজা করি এই মূর্তিটা ডাকিয়া রাখছি। ইউসুফ বললেন, তুমি তো এটার পূজাই করো, ডাকিয়া রাখলে কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই যে মূর্তির পূজা করি এটার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটা ডাকিয়া রাখছি যাতে নির্বিঘ্নে জিনাটা করতে পারি।
ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি দেখবে? আপনারা কি মনে করেন? তোমার মূর্তিরে না ডাকিয়া তার সামনে যদি আমার সাথে জিনা করো তাইলে কি মূর্তি দেখবে? জুলাইখা বলে, না, সামনে করলেও দেখবে না। ইউসুফ বললেন, এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাইলে ডাকার দরকার কি? জুলাইখা কয়, যদিও আমার মূর্তিরে না ডাকলেও দেখে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে এটার চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া বানাইছে, যেমন মনে হয় তাকাইয়া আছে, এরকম একটা ভঙ্গি দিয়ে বানাইছে। এই ভঙ্গিটার কারণে, এই মূর্তির চোখের দেখার মতো ভঙ্গিটার কারণেই এটার সামনে তোমার সাথে জিনা করতে আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর মূর্তির চৌকের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না। তারপরেও যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে কোন সাহসে তোর সাথে আমি জিনা করতে পারি? বলেন, জিনা করলে আল্লাহ যে দেখতেছে, আল্লাহর কাছে কি জবাব দিব? এই ভয়টা ইউসুফ নবীর অন্তরে ছিল না। তাইলে জুলাইখার সাথে জিনা করার থেকে ইউসুফ নবী রে বাঁচাইল কোন জিনিসে? কোন সরকারের বাহিনী, কোন জেল জরিমানা, কোন ডান্ডা পিটানি না, একমাত্র শেষ বিচারের ভয়। শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত হয় একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। কোরআন শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা মানুষের অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত হয় না। এমন মানুষ যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। এই কাহিনী শুনলে অনেকে বলে আমরা দুর্বল ইমানের অধিকারী। ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী ইমানদার ছিলেন, এই জন্য আল্লাহর ভয়ে তারে জিনার থেকে বাঁচাইতে পারছে। আমাদের দুর্বল ইমানে এই এইরকম ভয় জাগে না, আমরা কিভাবে বাঁচব? এটা একটা শয়তানের দুঃখা। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় অন্তরে জাগ্রত হওয়ার জন্য নবী হওয়ার দরকার পড়ে না, ওলি হওয়ার দরকার পড়ে না, খাঁটি ইমানদার হওয়াই যথেষ্ট। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় অন্তরে জাগার জন্য নবী হওয়ার দরকার পড়ে না, ওলি হওয়ার দরকার পড়ে না, খাঁটি ইমানদার হওয়াই যথেষ্ট। এর আর একটা উদাহরণ দিয়ে আজকের মতো কথা শেষ করি।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন, পেটে খিদা লাগছে, সাথে খাওয়ার কিছু নাই। দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। সে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করে। বাংলায় দুহন করা বলে, আমরা কই কিরানি, বাংলা ভাষায় কয় দুহন করা। সিলেটের বাইরে অন্যান্য জেলার মধ্যে কয় দোয়ানি, আমরা কই কিরানি, বাংলায় কয় দুহন করা। আপনারা যেটা কইলে সহজে বুঝবেন, আমি সেটাই কই। কোনটা কইতাম? কই কিরানি। উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন এক রাখাল ছেলে তার একটা দুধের ছাগলের দুধ কিরাইয়া খাইছে। তিনি ওই রাখাল ছেলের কাছে গিয়া কইলেন, ভাই আমার পেটে বড় খিদা, আর একটা ছাগলের দুধ কিরাইয়া আমারে দে, আমি একটু খাই, আমার পেটে বুক। রাখাল ছেলে খলিফা উমরের আগের থেকে চিনত না, মনে করছে এক মুসাফির মানুষ। কয়, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতন ভুগি চাকর। মাস শেষে মালিকে যে নগদ টাকা দিবে সেটাও আমার বেতন। রাখালি করার সময় ফেটে বুক লাগলে একটা ছাগলের দুধ কিরাইয়া খাই, এটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতন ভুগি চাকর না, কাজে মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা উমর তখন সে সত্যই আমানতদারির কারণে এই কথা বলল না ওনারে ধোঁকা দেওয়ার জন্য বলল, এটা পরীক্ষা করার জন্য খলিফা উমর তার একটা কুবুদ্ধি দিলেন। বলেন, খলিফা উমরের মতো মানুষ কুবুদ্ধি দিছেন বাস্তবায়ন করার জন্য না পরীক্ষা করার জন্য? হ্যাঁ, তুমি কেমন আমানতদার এটা আমি পরীক্ষা করতে চাই। খলিফা উমর বললেন, ঠিক আছে, তুমি যদি বিনামূল্যে একটা ছাগলের দুধ আমারে না দাও, তাহলে একটা দুধের ছাগল উচিত মূল্যে আমার কাছে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে, এক্ষুনি ছাগলটা কিনে আমি ছাগলের দুধ দোহন করে পান করব, আমার পেটের খিদা নিবারণ হবে, এটা আমার উপকার। আর তোমার উপকার এই হবে যে তোমারে মালিকে যে বেতন দেওয়ার তো দিবই, আর একটা ছাগল আমার কাছে বেচা পয়সাটা তুমি আত্মসাৎ করলে একটা ছাগলের মূল্য বেতনের অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। সুবুদ্ধি না কুবুদ্ধি? কুবুদ্ধি। রাখাল ছেলে বলে, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা ছাগল তোমার কাছে বেচা যদি পয়সাটা আমি খাইয়া লাই, আত্মসাৎ করে ফেলাই, মালিকে গণ্যা যখন দেখবো ফালের মধ্যে ছাগল একটা কম, তখন তো আমারে জিজ্ঞেস করবো ছাগল একটা কি করছো, আমি মালিক রে কি জবাব দিব?
খলিফা উমর বলেন, মালিকরে কইও ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে। বাঘে যদি ছাগল ধরে নিয়ে যায়, রাখালে ফিরানির কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে অভিযোগও চলবে না, বিচারও চলবে না। এই কথা বলা মাত্র এই অশিক্ষিত মূর্খ রাখাল ছেলেটা খলিফা উমর চিনে না মুসাফির লোকটা চিনে? মুসাফির। কাই বেটা মুসাফির, তুই আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর। আমি যদি বলি মালিকরে যে ছাগল একটা বাঘে দইরা নিয়ে গেছে, তাহলে আমার বিরুদ্ধে বিচার দায়ের করবে দূরের কথা, অভিযোগ দিবে দূরের কথা, সন্দেহ করবে না, একশো ভাগ বিশ্বাস করবে আমি সত্য কথা বলি। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগলটা কি করছিলে, তখন কি জবাব দিবে? খলিফা উমরের দেশের একটা মূর্খ অশিক্ষিত রাখাল ছেলে, খুব বড় আলিম না খুব বড় শিক্ষিত না অশিক্ষিত রাখাল, তারে এই ছাগল বেচছে তার পয়সা মাইরা খাওয়া, আত্মসাৎ কইরা খাওয়ার মতো দুর্নীতি থেকে, অপকর্ম থেকে কোন জিনিসে ফিরাইল? শেষ বিচারের ভয়। কোন জিনিসে ফিরাইল? শেষ বিচারের ভয়। এটা একমাত্র কোরআন শিক্ষার দ্বারা মানুষের অন্তরে জাগ্রত হয়। কাজেই শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত হওয়ার জন্য নবীর দরকার হয় না, ওলির দরকার হয় না, খাঁটি ইমানদার হইলেই হয়। ঘটনা বুঝে থাকলে বলেন আপনারা, খলিফা উমরের দেশের ওই মূর্খ রাখাল ছেলেটা বেজাল ইমানদার ছিল না খাঁটি ইমানদার? আমার দেশের সর্বস্তরের মুসলমান যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো খাঁটি ইমানদার হতে পারে, এদের অন্তর যেন কোরআন শিক্ষার আলোতে আলোকিত হতে পারে, এই উদ্দেশ্যেই কমিটিগুলি এই সমস্ত তফসিরুল কোরআন মহাসম্মেলনের আয়োজন করে থাকে। সর্বস্তরের মুসলমানের অন্তরকে শুধু এই এই আলোকিত করার জন্য। আরেকটা জরুরি কথা বলে শেষ করি, সেটা হইল, আমার মনে হয় শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে, আলেম আওয়াম নির্বিশেষে সবাই এই কথা জানে যে দুনিয়াতে যত অপকর্ম করি শেষ বিচারের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। বলেন, কোনো মুসলমান জানে না? সব মুসলমানের জানে। চুরেও জানে কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার চুরির হিসাব দিতে হবে। ডাকাতেও জানে শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার ডাকাতির জবাব দিতে হবে। জিনাকার জানে শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জিনার জবাব দিতে হবে। জানে তো হগল, তাহলে অন্তর জাগ্রত ইয়ে হয় না কেন? শেষ বিচারের ভয় অন্তরে জাগে না কেন?
এর কারণ হইল, জানলেই ভয় জাগ্রত হয় না। সে কোরআন জানার পরে, বুঝার পরে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে, সাধনার মাধ্যমে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করতে হয়। শেষ বিচারের দিন আমার দুনিয়ার জীবনের সকল অপকর্মের জবাব আল্লাহর কাছে দিতে হবে। জানলেই ভয় অন্তরে জাগে না, বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে অন্তরে জাগাতে হয়। এই ট্রেনিংটা আমরা কোত্থেকে নেব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, শেষ বিচারের ভয়ে যদি গুনাহ থেকে বাঁচতে চাও তাহলে আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করো। বলেন, আমি জানি আমার সকল অপকর্মের জবাব হাশরের দিন আল্লাহর কাছে দিতে হবে। জানলেই কি আমি অপকর্ম থেকে ফিরতে পারবো, না প্রশিক্ষণ লাগবে ভয়টা জাগাইবার জন্য? প্রশিক্ষণ কই গিয়া নিতাম? আল্লাহ কোরআনে কইছেন আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করো, আল্লাহওয়ালাদের সহবতে যাও। এছাড়া তুমি সারা জীবন ভর তফসিরুল কোরআন সম্মেলনে গিয়া শুনবে, তোমার সবগুলি অপকর্মের জবাব আল্লাহর কাছে দিতে হবে, তারপরও তুমি কোনো অপকর্ম ছাড়তে পারবে না। কারণ তুমি জানো কিন্তু মানো না। জানা যায় তফসিরুল কোরআন সম্মেলনে আসলে, আর মানা যায় আল্লাহওয়ালাদের সহবতে সময় লাগাইলে। মানা যায় কি করলে? আল্লাহওয়ালাদের সহবতে সময় লাগাইলে। এই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালাদের সাথে দরবারে গিয়া সময় লাগাও। এই যেই কথা জানছো এই কথা মানার জন্য অন্তর তৈয়ার হয়ে যাবে, অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত হবে, তখন তোমার অন্তরে আর কোনো গুনার কাজের সাহস থাকবে না। এর একটা সহজ উদাহরণ, আল্লাহওয়ালাদের কাছে গেলেই যে মনের মধ্যে শেষ বিচারের ভয় জাগ্রত হয়, কেরামতিটা কোন জায়গা? এদের কেরামতিটা কি? এটার বোঝার জন্য একটা সহজ উদাহরণ হইল, এই যে আপনারা বাতির নিচে বসেছেন, বাতির আলোতে আপনাদের শরীর আলোকিত। বলেন তো, যারা যারা বাতির নিচে বসেছেন, বাতির আলোতে আপনাদের অন্তর আলোকিত কিনা? আলোকিত। বাতির নিচের থেকে সরে গেলে আপনাদের শরীরটা আলোকিত থাকবে না অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে? ঠিক তেমনি ভাবে যেমন ভাবে বাতির নিচে বসলে বাতির আলোতে শরীর আলোকিত হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া বসলে তাদের পবিত্র অন্তরের ইমানি পাওয়ারে সাধারণ মুসলমানের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়।